বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের দেখাবো কেরালায় 800 টাকা দেয় একটা হেল্পারকে, কিন্তু কতটা কষ্ট করতে হয়। চলো আর কি কি কাজ করতে হয় আজকের ভিডিওতে দেখাবো তোমাদের। প্রবাসীদের যে কত কষ্ট হয় তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, তাই জন্য দেখতে থাকো। এখন বাজে সকাল 8টা আর আমি কাজের জন্য রেডি হয়ে গেছি। আর দেখো এখানে আমাকে এগুলো পিলারের নিচে আমাকে মাটি দিতে হবে, কিন্তু আমার হাতে আছে একটি কোদাল আর একটি কট্টা, এটা নিয়ে চলে যাব। আজকে আমি একা একাই কাজ করছি, তোমাদের সবার আগে বলে দিই। আর এখানে এগুলো পাথরগুলো ছিল, তাই জন্য এই কট্টার মধ্যে ভরে ফেলছি, কারণ এই কট্টাতে করে ভরে নিয়ে আমাকে নিয়ে যেতে হবে ওখানে। আর সবার আগে তো মাথার মধ্যে এই গামছাটা পেঁচিয়ে নিই। তোমরা কি এইরকম গামছা কেউ বাঁধতে পারো? দেখো কিভাবে আমি গামছাটা বেঁধে ফেলছি। আর এখন কট্টাটা মাথার মধ্যে উঠিয়ে ফেললাম। চলো চলো এইবার দেখো আমি কিভাবে মাথায় করে কট্টাটা নিয়ে যাচ্ছি। আর এই যে দেখো এখানে ফেলাতে হবে। আর এই যে আমি কয়েকবার নিয়ে এসেছিলাম আর এই যে ফেলে দিলাম। কিন্তু এখানে দেখো বন্ধু, এখানে এই রংটি উঠে গেছিলো, ওয়াটারপ্রুফ করা ছিল এই কালারটি দিয়ে। তো এখন আমাকে কালারটা করতে হবে, কারণ রাত্রে প্রচুর বৃষ্টি এসেছিলো, তাই জন্য এটা উঠে চলে গেছে। এইবার দেখো আমি এখন করে দিচ্ছি সবার আগে। আর আমার মাথার মধ্যে গামছাটা কীরকমই বাঁধা আছে, পাগলের মতো না বন্ধুরা? এইবারে দেখো আমি এখানে ভালো করে সুন্দরভাবে কালার করে দিতে হবে। আর এই যে আবার অন্য জায়গায় চলে গেছি, এখান থেকে আমাকে মাটিগুলো নিয়ে যেতে হবে। হ্যাঁ, এখান থেকে আমাকে সারাদিন মাটি নিয়ে যেতে হবে। একবার নিয়ে গেছি, এইবার দেখো এই মাটিটাকে কিভাবে কাটতে হয় ছোট্ট কোদালটি দিয়ে। আসলে এই কেরালার দেখো এই কোদালগুলো কীরকম হয়। আর পিছনের জায়গাটা দেখো কত সৌন্দর্য গাছপালা। চলো আমি কিন্তু একা একাই কাজ করছি, তাই জন্য একা একাই কাটছি, একা একাই নিয়ে যাচ্ছি। কারণ এখানে আমাদের মানে সব মিস্ত্রিগুলো অন্য জায়গায় কাজ করতে গেছে। আর দেখো কতগুলো মাটি আমি একাই মাথার মধ্যে নিয়ে গেছি। আর শুধু আমি একটু দূরে নিয়ে যাচ্ছিলাম না বন্ধু, অনেক দূর। ভাই দেখো এত দূরে যাচ্ছি আবার আসছি, পায়ের মধ্যে যে এতই ব্যথা করছিল কি বলবো ভাই, সারাদিন এইরকম মাটি বহা কাজ। তারপরে দেখো এখানে গেটের সামনে একটু মাটি ছিল উঁচা, তাই জন্য বিকাশ দিয়ে এটাকে উঠিয়ে নিতে হবে। সবার আগে মাটিটাকে নরম করলাম। তারপরে দেখো এই মাটিটা নরম করার পরে বন্ধু এখানে কিন্তু অনেকটাই জায়গা ছিল, তাই জন্য অনেক টাইম লাগছিল, তাই জন্য একটু স্পিড করে দিয়েছিলাম ভিডিওটা। আর দেখো বড় কোদাল দিয়ে সমান করে নিতে হবে আগে, তারপরে মাটিটা যেটা বাঁচবে সেটা উঠিয়ে নিয়ে চলে আসবো।
কিন্তু সেখানে তো মাটিটা কাজ করলাম, কিন্তু ঠিকাদার এসে বলছে যে হ্যাঁ তাড়াতাড়ি করে এদিকে আসো আর এদিকে এসো, এখানে একটা 2 ফুটের গর্ত খুঁড়ো। হ্যাঁ বন্ধু, 2 ফুটের গর্ত কি করবে ঠিক আমাকে বলেছে, কিন্তু চলো তোমাদের আগে গর্তটা খুঁড়ে দিই, তারপরে তোমাদের বলছি। দেখো গর্তটা খোঁড়ার জন্য কিন্তু আমি এখানে কোদাল ইউজ করেছি, বিকাশ ছিল কিন্তু নরম মাটি ছিল তো তাই জন্য আমি বিকাশটা ইউজ করিনি। আর কীভাবে এখানে ভিডিওটা স্পিড করে দিয়েছি যেন তোমাদের প্রবলেম না হয়। আর দেখো এই ভিডিওটা কিন্তু ভাই সত্যি আমার কষ্ট এতই হয় দিনের বেলা, তাই জন্যই তোমাদের প্রবাসীদের কষ্ট বোঝার জন্যই এই ভিডিওটা করেছি ভাই। তোমরা আবার যে সে কমেন্ট করো না। আর দেখো 2 ফুট 2 ফুট আমি মেপে ফেলছি, কারণ আমাকে একটা সুতার একটা মাপ নিয়ে নিয়েছি আমি বন্ধু 2 ফুটের। আর দেখো মেপে মেপে এইভাবে করছি। আর দেখো আমার গর্ত খোঁড়া হয়ে গেছে ভাই। হ্যাঁ তোমাদের বলছি যে এই কাঁঠাল গাছটা ওখানে লাগাবে, তাই জন্য ওই গর্তটা করেছি। এই যে দেখো গর্ত কিন্তু হয়ে গেছে। আর এখন এটাকে কাটতে হবে, কারণ এখান থেকে তো গাছটা বের করতে হবে, তাই না বন্ধুরা? তো দেখো এটাকে আমি এই ছোট দাটা দিয়ে এইভাবে কাটতে থাকি। আর দেখো এটা খুব শক্ত করছে, কারণ এর ভিতরে মাটিগুলো আছে, তাড়াতাড়ি কাটছিল না, তাই জন্য মোবাইলটা স্ট্যান্ডে লাগিয়ে আমি আমার কাজ করতে লাগে যাই। আর দেখো ভাই এত ঝাড়ে ঝাড়ে মারছিলাম না, মানে পিছলে যাচ্ছে আর কাটছিলই না। আর এটাও একটু পুরাতন ছিল দাটা। আর দেখো এখন তো আমি কাটছি কাটছি কাটছি, কিন্তু তোমরা এদিকে ভাই লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, কমেন্ট করো, কারণ এইরকম কষ্টের কাজ তোমাদেরকে কেউ দিয়েছে ভাই? বলো বলো বলো। এখনও অনেক বাকি আছে দেখো। তো আমি এইভাবে করে কাটতে থাকি। আর এইবার দেখো এখানে তো অনেকটাই কাটা হয়ে গেছে, কিন্তু আর একটু কাটতে হবে, তারপরে গাছটা বেরিয়ে আসবে। হ্যাঁ চারদিক দিয়ে না কাটলে কিন্তু গাছটা বেরিয়ে আসবে না, গাছটা মরে যাবে। তো দেখো এখানে আমার অলরেডি কাটা হয়ে গেছে চারদিকে। এইবার চলো ভাই দেখো ওই মাটিগুলো ফেলেছিলাম এখানে, সেই মাটিগুলো আমি এখন লেবেল করছি। হ্যাঁ লেবেল করে এইবার দেখো আমি চলে গেছি জ্যাকির মাথা নিতে। হ্যাঁ বন্ধু, জ্যাকিগুলো আমরা এখানে ঢুকিয়ে রেখেছি, কারণ বৃষ্টি যে পড়ে যেন না নষ্ট হয়ে যায়। আর দেখো জ্যাকের মাথাটা আমি সুন্দরভাবে খুলিয়ে ফেলছি। হ্যাঁ তোমরা কি জ্যাকি মানে কি জানো ভাই? এই যে দেখো তোমাদের দেখাচ্ছে সিস্টেমটা, এই যে দেখো লোহা দিয়ে তৈরি ভাই জ্যাকি, জ্যাকি। <laughs> যারা কেরালা এসেছে তারা বুঝে, বাড়িতেও আছে আমাদের দিকে। হ্যাঁ এটাকে ঘাড়ে করে নিয়ে চলে যাচ্ছে। এবার দেখো এটাকে এখানে ফেলে দিতে হবে, কারণ এখন আমি দেখো এই সিমেন্টের কাটা বস্তাটা দিয়ে এখন আমি কি করি, এই যে দেখো এখানে সবার আগে তো আমাকে বস্তাটা ফেলে দিই, তারপরে একটা বড় রশিকে যাই, এই রশিটা দিয়ে এইবার করব আমি এখানে দেখো এই বস্তাটা দিয়ে বন্ধু এখন বেঁধে ফেলতে হবে এই মাথার মধ্যে, জ্যাকির মাথার মধ্যে, কারণ যেন এই জ্যাকির মধ্যে মাটি না লেগে যায় আর এই বস্তাটা দিয়ে যেন বাঁচিয়ে ফেলে মাটিটাকে। আর দেখো এখানে আমার জ্যাকেটটা বাঁধা হয়ে গেছে মাথাটা। আর এইবার দেখো আমার হয়ে গেছে দুরমুজ। হ্যাঁ ভাই, এটা হলো দুরমুজ। আর দেখো এইরকমই কিন্তু কেরালায় মাটি দুরমুজ করে, বেশিরভাগ জায়গায় দেখেছি আমি যে এইভাবেই দুরমুজ করে। আর দেখো এখন কিন্তু ভাই কত কষ্ট লাগছে, এই জ্যাকিটা বারবার করে উপরে তুলতে হচ্ছে, বারবার করে নিচে নামানো হচ্ছে। হ্যাঁ বন্ধু, তোমাদের কাছে একটাই বলবো যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো প্রবাসী ভাইয়েরা তোমরা অবশ্যই, আর লাইক কমেন্ট করো ভিডিওটা কেমন লেগেছে, আমার ভাই ফলো করো।